রিক্সা যাবেন?
হসাম কই যাইবেন?
তুমি শেষ পর্যন্ত তুমি রিক্সা চালাও? অবশ্য তোমার মতো এমন খ্যা জীবন আর কি বা করতে পারবে।
কেন বিআইন?
খবরদার, আমাকে বেআইন বলবে না। আমাদের এলাকার আশেপাশে তোমাকে যেন না দেখি, এর জন্য তো আমাদের মান সম্মান কিছুই থাকবে না।
মান সম্মানে কি আছে? আমি তো চুরি করে খাইতেছি না।
আর তুমি না বলে ভার্সিটিতে ভর্তি হও?
এই রিক্সা চালায় টাকা জমায় আমি ভার্সিটিতে ভর্তি হবো, কেউ ঠেকাইতে পারবো না।
মিস সোনিয়া, আপনাকে স্বাগতম। আমাদের ম্যানেজমেন্ট আপনাকে যে দায়িত্ব দিয়েছে সেটা আপনি সততার সাথে পালন করবেন।
জি ম্যাম।
আপনি বই পড়তে পারেন?
হ, এবার ভার্সিটিতে ভর্তি হবো। রিক্সা চালায় টাকা জোগাড় করতেছি।
তোমার ভর্তি হতে আর কত টাকা লাগবে?
কত টাকা লাগে তা তো জানি না।
তোমার ভর্তি যত টাকা লাগে আমি দেবো।
এটা আমি করতে পারবো না, মা জানলে বকা দিব।
তোমার টাকা জোগাড় করতে করতে তো ভার্সিটিতে ভর্তির সময় শেষ হয়ে যাবে।
তা অবশ্য ঠিকই কইছেন।
আমি যে ভার্সিটিতে ভর্তি হবো তুমি কি সেটাতে ভর্তি হবে?
হ হমু, টাকা তো জোগাড় করতে পারি নাই।
ভর্তি হতে যত টাকা লাগে সব আমি পরে রিক্সা চালিয়ে দিয়ে দিও।
তাইলে আমি রাজি।
ভার্সিটিতে যাচ্ছি, চলো।
মামা কই তোমরা, তাড়াতাড়ি আসো, আমি ভার্সিটিতে ভর্তি হয়ে গেছি।
কি হয়েছে?
তুমি এত টাকা জোগাড় করলা কেমনে?
আমি রিক্সা চালাতে গিয়া এক বড় ম্যাডামের সাথে আমার পরিচয় হয়েছিল, ম্যাডাম আমার ভর্তি করাইছে।
কিন্তু এইটা তো ঠিক হইল না, একজনের দানের টাকা দিয়ে পড়াশোনা করবি?
না আম্মা, আমি তারে কইছি আমি রিক্সা চালায় সব টাকা পরিশোধ করে দিব।
হ্যাঁ, সব পরিশোধ করে দিবি। রফিকের থেকে বড় অফিসার হইতে হইব তোরে।
তোমাদের সাথে যা যা হয়েছে তুমিও কইরা দেখাই দিবা যে তুমিও পারো।
আমি বড় অফিসার হইয়া ভাইরা দেখাই দিব। আরে ম্যাডাম আপনি?
তোমাকে কতবার বলেছি আমাকে ম্যাডাম বলবে না,
ম্যাডাম ডাকুম না তো কি ডাকুম?
অহনা বলবে।
আমি আপনার নাম ধরে ডাকতে পারব না, আমার শরম করে।
একবার ডাকো, ঠিক হয়ে যাবে।
আপনি জব করেন?
আরে না, আমাদের নিজেদের অফিস।
আমার খুব ইচ্ছা চাকরি করে।
তুমি আমাদের অফিসে চাকরি করবে?
করুম, তাই পরীক্ষা শেষ হওয়ার পর।
তোমার যখন জব করতে ইচ্ছা করবে তুমি আমাকে বলবে।
তুমি তো জানোই আমি অফিসের একটা প্রজেক্ট থেকে প্রায় দেড় কোটি টাকা এনেছিলাম এই বাড়িটা করার জন্য।
হ্যাঁ, শেষ করে ম্যানেজারকে দিয়ে দিবে।
যদি অফিসে নতুন কাউকে নিয়োগ দেয় তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে।
নতুন কাউকে নিয়োগ দিবে মানে?
ম্যাডাম সেদিন বলছিল ওনার পোস্টে একজনকে নিয়োগ দিবে।
দিলে দিবে।
যদি স্যার দেশে থাকতো তাহলে হয়তো বা এটা ওটা বুঝিয়ে একটা ব্যবস্থা করা যেত। এখন আর কোনো সমাধান পাচ্ছি না।
কি আমার অফিসের সামনে কি করছো?
একটা ম্যাডাম লয়ে আইছিলাম।
তোমাকে না ভাইয়া বলেছে এলাকা থেকে চলে যেতে?
তার সঙ্গে মগের মূল্য। আপনার দুলাভাই একটু আগে বকাবকি করে গেছে, এখন আপনিও বকাবকি করতেছেন?
আমার দুলা ভাই না তোমার ভাই?
ভাই না,
কি হয়েছে?
আমি এখানে রিক্সাতে দাঁড়ায় আছি, উনি আমার বকাবকি করতেছে।
রিক্সা দিয়ে আমি এসেছি।
গাড়ি থাকতে আপনি রিক্সা দিয়ে এসেছেন?
হ্যাঁ, আমার রিক্সা চলাচল করতে বেশি ভালো লাগে।